আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে কথা হবে এই কম্বো প্যাকটি নিয়ে। এটি হচ্ছে ফর এফ ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে FVQ305S। এই মডেলের একটি কম্বো প্যাক। এই প্যাকটির মধ্যে আপনারা পাবেন 4 in 1 combo প্যাকও হয়, এটা হচ্ছে 2 in 1 combo pack. এটিতে keyboard এবং মাউস রয়েছে RGB। আপনারা যারা অল্প বাজেটে keyboard mouse RGB keyboard mouse খুঁজতেছেন, খুঁজে পাচ্ছেন না, অথবা চেষ্টা করতেছেন যে কোথায় পাবো, অথবা আপনাদের বাজেট কম থাকা সত্ত্বেও আপনারা RGB keyboard mouse কিনে ইউজ করতে পারতেছেন না, তাদের জন্য মূলত আজকে আমার এই ভিডিওটি, এই প্রোডাক্টটি নিয়ে হাজির হওয়া। তো আপনারা কম বাজেটের মধ্যে keyboard mouse, RGB keyboard mouse পাবেন। এটি একটি বিস্তারিত আলোচনা আপনাদেরকে দেখাচ্ছি এবং আনবক্স করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটির সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহগুলো বাড়বে। অনেকে ইদানিং কমেন্ট করতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কৌতূহল দেখে শুনে আমাদের খুব ভালো লাগে এবং আমরা আমাদের সাধ্যমতো আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে দিব। তো এবং আমাদের ভিডিওগুলোর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এই keyboard মাউসটির প্রাইস সহ ডিটেলস আপনাদেরকে বলতেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা আনবক্স করে নেই, আগে ভিতরে কি আছে সেটাই দেখি। খোলার পরে এখানে প্রথমে পেয়ে গেলাম একটি মাউস, এটি হচ্ছে RGB mouse, অনেক সুন্দর এই RGB mouse এবং ওয়্যার্ড, কিন্তু এটা আপনারা ভাবিয়েন না যে ওয়্যারলেস, তার সহ। এরপর রয়েছে আরও একটি আকর্ষণীয় keyboard. এই দুটি মিলে একটি প্যাকেজ, keyboard এবং মাউস, অনেক সুন্দর। আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটির সঙ্গেই থাকুন। অনেক সুন্দর। যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন RGB keyboard mouse combo pack, তাদের জন্য এই কম্বো প্যাকটি অনেক ভালো হবে এবং সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই keyboard মাউসগুলো। বন্ধুরা, এই হচ্ছে সেই আকর্ষণীয় keyboard মাউসের কম্বো প্যাকটি ফর এ ব্র্যান্ডের। দেখুন মাউসটির RGB কত সুন্দর একা একাই চেঞ্জ হচ্ছে। যারা অল্প বাজেটের মধ্যে keyboard মাউস নিতে যাচ্ছেন তারা অবশ্যই Muntaha Computer চলে আসবেন। অনেক ভালো এবং অনেক লুক্রেটিভ এই keyboard মাউসটি, আমি নিজেও ইউজ করে দেখেছি। আসলে ভালোকে অবশ্যই ভালোই বলতে হবে। এবং RGB দেখুন, অনেক অন্যান্য দামি keyboard মাউসগুলোর মতো বা দামি keyboard এর মতো RGBগুলো কত সুন্দর লাইটিং করতেছে। এবং আপনারা চাইলে RGB of করতে পারবেন, আবার অন করতে পারবেন।
এই বাটনটি দিয়ে আপনারা অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন। আমরা দেখিয়ে দিলাম। এই ছিল এই keyboard এর বিশেষত্ব।
তো বন্ধুরা দেখতেই পারলেন আপনারা RGB colour কত সুন্দর, মাউসের কালারও চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে কালার RGB of করে রাখতে পারবেন keyboard এর। তো এই keyboard এবং মাউসটির কম্বো প্যাকটির প্রাইস হচ্ছে 950 টাকা। মুনতাহা কম্পিউটারে আসলে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবেন। জানেন আমরা সর্বদাই আপনাদের জন্য চেষ্টা করি ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার জন্য। এবং আপনারা চাইলেই ক্যাশ অন ডেলিভারিতে রংপুর থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে যে কোনো পণ্য পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমি আবারও বলে দেই, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আর আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। আপনারা মেন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় আসবেন, মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সোজা তাকালে দেখতে পারবেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছন সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে, আপনারা ওই সেমভাবে লিফট এবং সিঁড়ি দিয়ে আসতে পারবেন। লিফটের 2 প্রেস করে উঠে লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকাবেন, দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আগ্রহ সহকারে দেখার জন্য। আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলোর সঙ্গেই থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।